মোবারকবাদ জানাই, স্বাগতম জানাই। আর সম্মানিত আলেম ওলামা যারা আছেন, আমি সবার প্রতি আমার ভালোবাসা রইল। পঞ্চগড় জেলা জামায়াতের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাই। আপনাদের জন্য আমাদের ভালোবাসা রইল। আসুন আসুন আমরা সবাই মিলে ইকামতে দ্বীনের যে মৌলিক কাজ, যে উদ্দেশ্যে আল্লাহ রাব্বুল আলামিন নবী রাসূলকে পাঠিয়েছেনই মূলত, শারআ লাকুম মিনাদ দীনি মা ওয়াসসা বিহি নূহা ওয়াল্লাযী আওহাইনা ইলাইকা ওয়া মা ওয়াসাইনা বিহি ইব্রাহিমা ওয়া মূসা ওয়া ঈসা আন আকিমুদ দীনা ওয়া লা তাতাফাররাকু ফীহি। নবী রাসূলকে পাঠিয়েছেন যে মৌলিক কাজ নিয়ে, সেটাই হচ্ছে দ্বীনের বিজয়, সেটাই হচ্ছে দ্বীন কায়েম। অতএব আসুন আমরা সবাই মিলে এই কাজগুলো করি। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে সবাই সবাইকে দ্বীনের জন্য কবুল করুন। বাংলাদেশটাকে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের দেশ হিসেবে কবুল করুন। এই সমাজ থেকে কোরআনের আলোতে আলোকিত করার তৌফিক দান করুন। আমি আপনাদের সবাইকে আবারও মোবারকবাদ জানাই। আপনারা এখানে সালাম বিনিময় করার সুযোগ করে দিয়েছেন, এই জন্য আমি আপনাদের কৃতজ্ঞতা প্রকাশ করি। আবারও আহ্বান জানাই, আসুন, আমরা তো অনেক ছোট মানুষ, আমাদের এলেম কালাম কম, আপনারা আপনারা আপনাদের বেশি সুযোগ হয়েছে কোরআন হাদিসের ক্লাসে থাকা। এই জন্য আসুন আমরা সবাই যেখানে এলেম পাবো আমরা সেখান থেকে এলেম হাসিল করি। এখানে কোনো ছোট বড় হওয়ার কিছুই নেই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে দ্বীনের জন্য কবুল করুন, ইসলামের জন্য কবুল করুন। আপনাদের সবার দীর্ঘায়ু সুস্বাস্থ্য কল্যাণ কামনা করি। আপনাদের কল্যাণ কামনা করে দোয়া চেয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমরা আজানের জবাব দেই, আজানের পরে প্রোগ্রাম শুরু হবে ইনশাআল্লাহ।
আমি একটু বিদায় নিতে চাচ্ছি।